সবাই কিভাবে আমার চেয়ার কেমনে ঠিক রাখা যায়, আমার দলটা ঠিক মতো কেমনে উপরে উঠানো যায়, এই ধান্দা, সব ধান্দাবাজ আর চান্দাবাজ। একমাত্র নির্ভেজাল বন্ধু উলামায়ে কেরাম। সেই এক হওয়ার ক্ষেত্রে আমরা আলেমরা এগ্রি হয় না কেন? এই তুমগো মতো কিছু অন্ধ ভক্তদের কারণে। তোমরা ফ্যাস লাগায় রাও খালি, ওই হুজুর খারাপ, এই হুজুর ভালো, এ আরশে আজিমে আছে, এ জান্নাতে আছে, ও জাহান্নামের মাঝখানে আছে। তোমরা এই যে ডিভাইডেড গুলো করো, এই ডিভাইডেড এর কারণে ওলামায়ে কেরাম সব এক। আমরা এক জায়গায় বসি, দেখা হইলে এয়ারপোর্টে দেখা হয়, এক মিটিং এ বসি, সব এক। কত মহব্বত, কে কোন দল করে জানার দরকার নাই, সে আলেম, এটাই আমার মূল পুঁজি। যতটুকু দূর আপনাদের এই দূরত্বের বিভাজনের কারণে অতি আবেগ, আল্লাহ হেদায়াত দান করুন, এগুলোর থেকে ফিরে আসেন। যদি ইসলামের ভালোবাসা অন্তরে থাকে, ওলামায়ে কেরামের ভালোবাসা নেন, ব্যক্তিকে ভালোবাসেন না, আলেম হিসেবে ভালোবাসেন। আর রাজনীতি, রাজনীতিতে একটা গজব রাজনীতি চলে। যতদিন পর্যন্ত আল্লাহর কোরআন দিয়া না হবে ততদিন রাজনীতি হবে পচা রাজনীতি, অপবিত্র রাজনীতি। পবিত্র রাজনীতির নাম ইসলাম।